এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদেরকে দায়িত্ব দেওয়ার তো কতগুলো কারণ আছে না কারণের ভিতরে একটা হলো সংস্কার আর এই খুনিদের এবং ওই চালানদের এই বদমাই টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার এরপরে সুন্দর একটা পরিবেচে ইয়ার নিয়ে নির্বাচন তাই জন্য আমার বেদনদেরকে বলবো আমি আমার দায়িত্ব পালন করছি আপনাদের কাছে বলে রেখে গেলাম যারা পরীক্ষিত যারা দেশ পরিচালনা করেছে আবার তারা এই বাংলাদেশের মস্ত দেশে নতুন ভাবে আমাদেরকে কি সুন্দর দেশ উপহার দেবে আমাদের মস্তি আর বাকি নেই কি উপহার দিবে নিজেরা নিজেরা চাদার ভাগ বন্টনে সমস্যায় দেশ শুরু করে নিজেরা নিজেরা মরেছে

i'm